হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? তো কুরবানির গোস্ত দিয়ে আপনারা কে কেমন রেসিপি বানাইছেন কমেন্টস বক্সে জানাই দিন। আর এই যে দেখতে পাচ্ছেন আমার বর এখন আমাদের সবার জন্য কাবাব রেডি করছে। তো সে এখন এটা মেরিনেট করে রাখবে এক ঘন্টা, তারপরে আমরা আজকে ছাদে ছাদে যে আমাদের পার্টি চলবে, কাবাব পার্টি। তো চলুন যাওয়া যাক। এইদিকে আমি সবাইরে ডাকতে আসছি যে ছাদে যাবে কখন। আর এইদিকে দেখেন আমার মেয়ে নাচানাচি করতে শুরু করেছে গান ছেড়ে দিয়ে। হ্যালো এভরিওয়ান, তো এখানে সবাই এখন গান নিয়ে ব্যস্ত, কেউ মোবাইল নিয়ে ব্যস্ত। আর এখন আমরা ছাদে যাব, আমাদের পার্টি শুরু হবে। Let's go.
Hello, আমরা এখন ছাদে যাচ্ছি বারবিকিউ করতে।
হ্যাঁ
আর আমি এখানে
আসো।
লিফট ধরে দাঁড়ায় আছে।
লিফটম্যান।
আমার আমার
লিপ।
তুমি ধরে রাখো তাহলে।
এইদিকে আমাদের কাবাব রেডি হচ্ছে শিকের মধ্যে, আর ওইদিকে আমাদের চুলাটা রেডি করতেছে সবাই।
পারে
এইবার দেখে বুঝতেই পারছেন যে কে আমাদের আমাদের শিকের মধ্যে কাবাব ঢুকাচ্ছে আমাদের আঁচল আপু।
কাশেম আফা, তোমার কি নাম হয়ে গেছে কাশেম আফা রে? ভাই শিকের মধ্যে কাবাব ঢুকে।
এখানে সবাই আমার কথাটা শুনে হাসাহাসি করলো যে আমি বলছি শিকের মধ্যে কাবাব দিচ্ছে। অ্যাকচুয়ালি শিকের মধ্যে এখন গোস্তগুলো ঢুকানো হচ্ছে, যেটাকে কাবাব বানানো হবে। তো এই জন্য আমি বলে ফেলেছি উল্টাটা, এই জন্য সবাই অনেক মজা পেয়েছে। আর ওইদিকে আমার বর আগুন ধরায় ফেলছে, এখন সব একে একে দেব। চলুন এখন আমাদের শিকে রেডি করা স্টিকগুলা এই আগুনের উপরে দিয়ে দিব। এটা আমাদের কাবাব হবে এখন পুড়ে। খাওয়ার জন্য সবাই আমরা অনেক এক্সাইটেড কখন হবে। দেখতেই পাচ্ছেন অনেক জোরে জোরে আগুন হচ্ছে ভেতর দিয়ে। এইদিকে আমিও একটু নাড়াচাড়া করতেছি, এই পাশ থেকে ও পাশ উল্টোই দিচ্ছি যেন না পুড়ে। তো আমাদের অলরেডি হওয়ার পথে এই কয়টা কাবাব, তো আমরা অপেক্ষা করছি সবাই।
দেখি দাঁড়াও।
ইয়ে ওয়াও, বেশি আগুন না,
হুম, ফিল আপ করো।
ইয়েস।
ফাইনালি চলে আসছে একটা,
একটা গরুর মধ্যে শিখ। তাহলে আগুনটা আমার
এখন ওই আগুনের পর থেকে সরো।
না, এগুলো এই যে মাথাগুলা
একটু পুড়ে গেছে,
আমি তো দেখলাম নমুনাটা কি।
তারপরেও
আরে এই যে ওটা খুলে
মজা।
হুম।
হুম, মজা।
হুম।
হুম, তুমি একটু খেয়ে দেখো। আমার আমার
ভালো হয়েছে। এই খাও বিসমিল্লাহ করে।
হুম হুম হুম
না,
আমি খেলছি।
কয়লার।
আমি এবার তুমি একটু শেপ এগুলো হওয়ার পথে তাড়াতাড়ি দাও। হুম, আর এরা বাবা মেয়ে এখনো।
হুম, অনেক মজা আলহামদুলিল্লাহ। আজকের কাবাব বানানোটা অনেক মজা হয়েছিল। Thank you for my dear husband এত সুন্দর কাবাব তৈরি করে খাওয়ানোর জন্য। তো নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আপনারা পাংখা বুড়ির পেজটা ফলো করে দিয়ে পাশে থাকবেন, লাইক করে কমেন্টস করে দিবেন কেমন হয়েছে, আর সবার কাছে শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।